কবরস্থানের পার্শ্বে দাঁড়িয়ে কোরআন মজিদ তেলাওয়াত করা জায়েজ কিনা? না জায়েজ, হারাম। কবরস্থানে কবর জিয়ারত করতে যেয়ে কোরআন তেলাওয়াত টোটাল হারাম। কিসের দৃষ্টিতে? হাদিসের দৃষ্টিতে হারাম, হুজুরের দৃষ্টিতে জায়েজ আছে, কারণ হুজুরা পড়াই তো। কিন্তু দলিলটা চান, হুজুর ফাতেহা এতবার, সূরা ইখলাস এতবার, দুরূদ শরীফ এতবার, কোন হাদিসের বলে এটা বলতে বলেন? যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন কবরস্থানে কোনো কোরআন তেলাওয়াত হবে না। কি আল্লাহ রসুল বলেছেন? তোমরা খবরদার তোমাদের বাড়িগুলোকে কবরস্থান বানিয়ে না, তোমরা বাড়িতে নফল নামাজ পড়বে, তোমরা বাড়িতে নফল নামাজ পড়বে, আর তোমরা বাড়িকে কবরস্থান বানিয়ে না, তোমরা এর ভিতরে কোরআন তেলাওয়াত করবে। কেন বুঝা গেলেন কি? কবরস্থানে কোরআন তেলাওয়াত হয় না, বাড়িতেও যদি কোরআন তেলাওয়াত না করো তাহলে এটা বাড়িকে কবরস্থান বানানো হলো। হাদিস কি আপনি আমল করেন না? হাদিস কোথায়? আমলের সপক্ষে হাদিস লাগবে।